আমি আজকে আসি। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ,
ওরে আল্লাহ রে, ভালো থাকেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। একটু দাঁড়ান কাকা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? থাকেন কোথায়?
হ্যাঁ, না থাকি ওই সিদ্ধিগঞ্জে।
এখানেই? এই শীতের মধ্যে সোয়েটার নাই?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সোয়েটার কই আপনার?
হ্যাঁ, সোয়েটার নাই,
সোয়েটার নাই? তাহলে কি একটা কম্বল হলে ভালো হয়?
হ্যাঁ, এটা
খুশি হবেন?
হ্যাঁ, সুখী হবো।
<laughs>
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। কে কে আছে?
হ্যাঁ, আমার তো আর কেউই নাই, একাই।
কে কে আছে? কেউ নাই? আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আমি একটা কম্বলের দেখি ব্যবস্থা করি, চেষ্টা করতেছি কাকা।
আলহামদুলিল্লাহ,
এই লন।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন। আর এইখানে থাকেন সব সময়?
না, এখানে থাকি না, আমি ওদিকে যাই।
ওদিকে যান না?
হ্যাঁ,
তো আপনারা কিছু বাজার করে দিতাম, তো আপনার তো আচ্ছা দেখি আবার দেখা হইলে ইনশাল্লাহ কিছু একটা দিব আপনাকে। হ্যাঁ, তাহলে ভালো থাকেন,
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি আজকে আসি। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ,
ওরে আল্লাহ রে, ভালো থাকেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
ওকে গাইস, এই জায়গার নাম কি কাকা? এই জায়গার নাম কি?
এটার নাম তাসখানা।
কি নাম? তাজখানা। ও আচ্ছা, 2 নাম্বার। আচ্ছা ঠিক আছে কাকা।
এটা হলো ঢাকা শরীফ 2 নম্বর।
ও আচ্ছা আচ্ছা।